আসসালামু আলাইকুম। দিল্লি বুটিকের কোটা ফ্যাব্রিকের আপনাদের সবার ফেভারিট পার্টিওয়ার কালেকশনটি আজকে কোরবানি ঈদ উপলক্ষে ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিব। দেখেন এখানে দুটি ডিজাইনেরই কিন্তু তিনটি তিনটি করে ছয়টি কালার আমাদের কাছে আছে। আমরা এক এক করে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঈদের আগে ঢাকার বাইরে আমরা হচ্ছে যারা ঢাকার বাইরে আছেন তাদের থেকে তেরো তারিখ পর্যন্ত অর্ডার নিব। যারা জেলা পর্যায়ে আছেন আপনাদের থেকে চোদ্দো তারিখ পর্যন্ত অর্ডার নিব। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা আমাদেরকে লাস্ট পনেরো তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন খুবই সুন্দর, একদম কিউট একটি কালারের ভিতরে, বাঙ্গি কালারের মধ্যে সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু গ্লেজি একটি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সাথে জরি এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর, একদম আনকমন স্টাইল একটি ড্রেস। আর কোটা এই ফ্যাব্রিকগুলোর উপরে কিন্তু একটি ডিজাইন করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট হবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাও হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, আপনাদেরকে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদমই প্রিমিয়াম যে কোয়ালিটি আছে সেটাই প্রোভাইড করার জন্য। ইনশাল্লাহ আমরা যে কোয়ালিটিটা আপনাদেরকে দিতে পারবো এটা আর কেউ দিতে পারবে না। যদিও এই কোয়ালিটি দেয় তাহলে আপনাদের থেকে অনেক দাম নিয়ে দিতে হবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দুইটা পাশেই কিন্তু হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে, একদম দুইটা পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে তিনটি কালার আছে। এখন যেটা দেখাচ্ছে আপনাদের সবার ফেভারিট মপ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। এই কালারটা কিন্তু সব আপুকে মানায়, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুকে কিন্তু এই কালারটা মানায়। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম লাইট একটি কালার। সো ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা আজকে ক্লিয়ারিং সেল অফারে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনি পাচ্ছেন একদম মনের মতো একটি দিল্লি বুটিকের পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত বড় ওনা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে। তো এটার ভিতরে আরেকটি কালার আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালারের ভিতরে। প্রত্যেকটি কালারে কিন্তু একদমই লাইট কালারের মধ্যে, যে কোনো গ্রোথ গায়ের রঙে মানাবে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। না হচ্ছে যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর লাস্ট যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত চমৎকার একটা স্টাইলে করা আছে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো আবার বলছি, আমার যারা ঢাকার বাইরে অর্ডার করবেন, উপজেলায় পর্যায়ে যারা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা শেষ অর্ডার আমাদেরকে চোদ্দো তেরো তারিখ পর্যন্ত করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে জেলা পর্যায়ে আছেন আপনারা চোদ্দো তারিখ পর্যন্ত করতে পারবেন। আর হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা শেষ অর্ডার পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গ্লেজি সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে ঈদের আগে এই ড্রেসগুলো পাবেন না, যদি আমাদের স্টকে থাকে দেন হচ্ছে আপনি ঈদের পরও কিন্তু অর্ডার করলে এই ড্রেসগুলো থাকলে এই প্রাইসে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াসভাবে দুইটা পাশে কাজ করা আছে। এটার মধ্যেও কিন্তু টোটালি তিনটি কালার এসেছে, আমি তিনটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা স্পেশালভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হেভিভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now যে ওনা সালোয়ারটা আছে, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যেই ওনাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে করা আছে। মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে উপজেলায় পর্যায়ে যারা আছেন আপনারা হচ্ছে শেষ অর্ডার আমাদেরকে তেরো তারিখে করতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা শেষ অর্ডার আপনার আমাদেরকে পনেরো তারিখ পর্যন্ত করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের আউটলেট শোরুম আছে। আমাদের মেইন যে শোরুমটা সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, চাঁদ রাতে এসেও কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। সো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।